আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব যে অনার্স আপনি বই কিনবেন নাকি সাজেশন কিনবেন। এই প্রশ্নটা অনেক শিক্ষার্থীর, এত পরিমাণে এই প্রশ্নটা আসছে যে লাইভে ক্লাস নেওয়া নেওয়া ছাড়া আর কোনো উপায় দেখছি না। অনার্সে যারা পড়েন তারা বই কিনবেন নাকি সাজেশন কিনবেন, এটা ডিপেন্ড করে আপনার উপর। আপনি বই পড়বেন নাকি সাজেশন পড়বেন, বই পড়লে কোন রাইটারের বই পড়বেন, সাজেশন কিনলে কোন রাইটারের সাজেশন কিনবেন বা কোন পাবলিকেশনের সাজেশন কিনবেন। সো আমি আপনাদের একটু দেখাই, যারা আপনারা normal student, N O R M A L, যারা আপনারা নর্মাল স্টুডেন্ট, সাধারণ শিক্ষার্থী, তাদের জন্য আমি রেকমেন্ড করব আপনারা বই না কিনে সাজেশন কিনবেন। সাজেশন কিনবেন। এটার একটা প্রথম এবং প্রধান কারণ হচ্ছে, সাজেশন কিনলেই আপনি যদি ভালো করে পুরো সাজেশনটা শেষ করতে পারেন তাহলে এখানেই এ প্লাস পাওয়া সম্ভব। এ প্লাস যদি আপনি নাও ধরেন টার্গেটে, তাও যদি আপনি মনে করেন যে আপনার ফার্স্ট ক্লাস থাকা প্রয়োজন বা ফার্স্ট ক্লাস প্রয়োজন, শুধু সাজেশন পড়েই ফার্স্ট ক্লাস এবং এ প্লাস দুইটাই পাওয়া সম্ভব। তাই প্রথম প্রাথমিক অবস্থায় আপনি বই না কিনে সাজেশনই কিনতে পারেন, কারণ মোটামুটি বইয়ে যতগুলো পড়া রয়েছে সাজেশনে সেগুলোকে সামারাইজ করা আছে। আর প্রশ্নপত্র এমনভাবে তৈরি হয় যে সাজেশনের বাইরে থেকে খুব বেশি একটা প্রশ্ন হয় না, হইলেও আপনি করতে পারবেন অ্যান্সার, তেমন কোনো সমস্যা হয় না। সাধারণত যারা বই কিনে তারা যে এ প্লাস বা ফার্স্ট ক্লাস পায় বিষয়টা এমন নয়। যারা বই কিনে আর যারা সাজেশন কিনে উভয় শিক্ষার্থীরই রেজাল্ট প্রায় কাছাকাছি। এখন বই কাদের জন্য? বই হচ্ছে যাদের ম্যাথ সাবজেক্ট রয়েছে, আপনারা ম্যাথের জন্য বই কিনতে পারেন। এবং বই যারা অনেক বেশি বেশি পড়ে তাদের জন্য হচ্ছে বই, যে বাসায় অনেক হিউজ পরিমাণ টাইম, এখন কি করবেন, আপনার তো কাজে একটা বসে থাকা, খাওয়া দাওয়া, ঘুমা আর হচ্ছে পড়াশোনা করা, তো সেক্ষেত্রে আপনি বই কিনতে পারেন। আর সাজেশন কিনে সাজেশন পড়ে যদি আপনি শেষ করে হাতে সময় থাকে সেক্ষেত্রে আপনারা ম্যাথ বই বা অন্য যে কোনো বই কিনতে পারেন। সো এখন বলি সাজেশন কিনলে কোন রাইটারের সাজেশন কিনবেন বা কোন পাবলিকেশনের সাজেশন কিনবেন। যারা management department, M A N A G E M E N T, আমি শুধু চারটা ডিপার্টমেন্টের কথা বলতে পারবো। যারা accounting department, A C C O U N T I N G accounting, যারা finance, F I N A N C finance department, আর যারা M A R K E T I N G marketing ডিপার্টমেন্টে আছেন, এই চারটা ডিপার্টমেন্টের জন্য সাজেশন অনেকগুলো রয়েছে। আপনারা ব্যতিক্রম সাজেশন নামে একটা সাজেশন বাজারে পাওয়া যায়, আপনারা এইটা কিনতে পারেন। শুধু ব্যতিক্রম না, আপনারা যদি চান তাহলে দিক দর্শনও কিনতে পারেন, অথবা অন্য যে কোনো সাজেশন কিনতে পারেন অ্যাজ your wish, যেটা আপনি পরে কমফোর্ট ফিল করবেন, যেটা আপনার ভালো লাগবে আপনি সেটাই কিনতে পারেন, এখানে কোনো বাধা ধরা নাই। তবে আমার মনে হয় বাজারে সবচেয়ে বেশি প্রচলিত হচ্ছে ব্যতিক্রম। আমরা নিজেরাও ব্যতিক্রম সাজেশন পড়ছি এবং পড়াচ্ছি, আমি কাউকে স্পন্সর করছি না বা আমাকে কেউ টাকাও দেয়নি এটার জন্য। এখানে আমি পার্সোনালি এটা ইউজ করি, আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন। ব্যতিক্রম সাজেশনটা এমন হবে, এই যে আমি ব্যবস্থাপনা বিভাগ প্রথম বর্ষের ব্যতিক্রম সাজেশনটা দেখাই, এটা হচ্ছে সাজেশন। সাজেশনের সাথে কিন্তু আবার সলিউশন নিয়ে নেবেন। সাজেশনটাকে তো সাজেশনে বলা হয় ব্যতিক্রমের বেলায় সাজেশন, হ্যাঁ, এই সাথে নিয়ে নেবেন সলিউশন। সলিউশনটাকে বলা হয় ইজি প্লাস, ইজি প্লাস। তো আপনারা এটা নিয়ে নিতে পারেন। তো সাজেশন আর সলিউশন মিলে আপনার এক হাজার থেকে তেরোশো টাকার মতো লাগবে, সরি এক হাজার থেকে তেরোশো টাকার মতো লাগবে প্রথম বর্ষের। এরপরে আপনার দ্বিতীয় বর্ষ তৃতীয় বর্ষতে আপনার ওই সেম টু সেম মোটামুটি এক হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে আপনি সাজেশন সলিউশন দুইটাই পেয়ে যাবেন। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, আপনি কোন সেশনের শিক্ষার্থী এবং পরীক্ষা আপনার কত, এটা খেয়াল রাখবেন। বর্তমানে যারা কিছুদিন পর পরীক্ষা দিবে, এক মাস পর, তাদের পরীক্ষা কিন্তু দুই হাজার তেইশ অনুষ্ঠিতব্য তেইশ চব্বিশ, তাদের সেশন কত বলেন তো? সেশন এখানে মনে হয় বলা নাই, আপনারা একটু দেখে নেবেন যে আপনি কত সালের পরীক্ষার্থী, ঠিক আছে? ওই হিসেবে সাজেশনটা ঠিক আছে কিনা, পরীক্ষা কত, এটা দেখে নেবেন। আর যারা নতুন বর্তমানে ফার্স্ট ইয়ারে ঢুকছেন, আপনাদের পরীক্ষা দুই হাজার চব্বিশ, কিন্তু আপনাদের পরীক্ষা দুই হাজার চব্বিশ অনুষ্ঠিতব্য চব্বিশ পঁচিশ, এটা ঠিক থাকবে, কিন্তু এই অংশটুকু পরিবর্তন হবে। এটা পুরাতন শিক্ষার্থীদের জন্য নাকি নতুন শিক্ষার্থীদের জন্য, এ বিষয়টা আগেই একটু দেখে নেবেন, ঠিক আছে? তো এই হচ্ছে সাজেশন। আর যদি আপনারা বলেন যে বই বই কোন রাইটারের নেবেন, সো বইয়ের জন্য কমার্স পাবলিকেশন আছে, বইয়ের জন্য দিগদর্শন পাবলিকেশন আছে, বইয়ের জন্য মিলেনিয়াম পাবলিকেশন আছে, বইয়ের জন্য গ্রন্থকুটির পাবলিকেশন আছে, হ্যাঁ। তারপরে বইয়ের তো আমি এই কয়েকটা ইউজ করছি, আর তো বলতে আরেকটা ইউজ করছি, সেটা হচ্ছে সুমাইয়া পাবলিকেশন। আমি মূলত এই পাঁচ ধরনের বই ব্যবহার করেছি। তো আমার এখানকার মধ্যে কমার্স পাবলিকেশনটা সবচেয়ে ভালো লাগছে, সুমাইয়াটাও মোটামুটি ভালোই লাগছে, সুমাইয়া আর কমার্সটা ঠিক আছে। এরপর বাকি মাঝখানের গুলোকে আমার অত একটা পছন্দ হয়নি। আপনাদের পছন্দ হলে আপনারা বই খুলে দেখে তারপরে ডিসিশন নেন। আমার পছন্দের সাথে আপনার পছন্দের মিল রাখতে হবে, বিষয়টা এমন নয়। সো আপনারা এই বইগুলো নিতে পারেন। সো আশা করা যায় অনার্সে বই কিনবেন নাকি সাজেশন কিনবেন এই প্রশ্নের পুরো ধারণা পেয়ে গেছেন। সাজেশন কমপ্লিট করতে পারলে আপনি বই নিতে পারেন, বা সাজেশন কমপ্লিট করতে অনেক সময় চলে যাবে, যেহেতু অনার্সে অনেক পড়ার চাপ, তাই আপনাদের সাজেশন কেনাই ভালো হবে। এখানে আপনার টাকাও কম খরচ হবে, সময়ও কম খরচ হবে এবং অনেক ফ্যাসিলিটিস পাবেন। তবে সাজেশন কিনলে কিন্তু আপনাকে পড়তে হবে, কারণ সাজেশনটা যদি না পড়েন তাহলে কিন্তু আলটিমেটলি ধরা খাই যাবেন। বই কিনে যেমন বই পড়াটা বাধ্যতামূলক, সাজেশন কিনেও সাজেশন পড়াটা কি বাধ্যতামূলক। অবশ্যই অবশ্যই সাজেশন কিনে যেন আপনারা ফলো করে পড়েন, এই বিষয়টা এনশিওর করবেন। আর আপনাদের যে এই চারটা ডিপার্টমেন্টের ম্যাথ সাবজেক্টগুলো রয়েছে, এগুলো আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা যদি চান তাহলে আমাদের অনলাইন ব্যাচে পড়তে পারেন, একদমই নামমাত্র ফি দিয়ে। আমরা অনেকগুলো ব্যাচ খুলেছি, আপনারা চাইলে আমাদের যে কোনো ব্যাচে ঢুকতে পারেন, যতগুলো ম্যাথ সাবজেক্ট রয়েছে। যেমন আমাদের এটা হচ্ছে free group, B B A group all department, B B A group all department, এটা ফ্রি গ্রুপ, এই গ্রুপে আমরা ক্লাস নিচ্ছি। এখানে যদি সরি এখানে যদি ফিচার অপশনে ক্লিক করেন, ফিচার অপশনে ক্লিক করলে দেখবেন এখানে আমাদের কোন কোন সাবজেক্টে প্রাইভেট পড়ানো হচ্ছে, কিভাবে ক্লাস যুক্ত হতে পারবেন, কিভাবে টাকা পাঠাবেন, হ্যাঁ এখানে সাবজেক্ট গ্রুপের ভিতরে কেমন পরিবেশ পাবেন, ফ্রি ক্লাসের লিঙ্ক, কোন সময় ক্লাস হয়, সব কিছু সুন্দর করে দেওয়া আছে। নিচের পোস্টে যদি আসেন তাহলে এখানে দেখতে পাবেন যে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের কোন কোন সাবজেক্টগুলো প্রাইভেট পড়ানো হচ্ছে, অ্যাকাউন্টিংয়ের জন্য এগুলো, ফিন্যান্সের জন্য এগুলো, মার্কেটিংয়ের জন্য এই সাবজেক্টগুলো প্রাইভেট পড়ানো হচ্ছে। আপনারা চাইলে প্রাইভেট পড়তে পারেন। এখন যদি আমাকে বলেন স্যার আমাকে গ্রুপের ভিতরে ঢুকায় দেখা দেন তো দেখি আপনাদের গ্রুপের অবস্থা কি, তাহলে মনে করেন স্ট্যাটিস্টিক্স, এটা অষ্টম ব্যাচ, স্ট্যাটিস্টিক্সের একদম দুই হাজার চব্বিশ পঁচিশ ব্যাচে একশো ছিয়াত্তর জন শিক্ষার্থী আমাদের গ্রুপে আছে। আপনারা চাইলে আপনারা যুক্ত হতে পারেন। এখানে রেগুলার ক্লাস হয়, শুধু স্ট্যাটিস্টিক্স না। এরপর আপনাদের যে প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং রয়েছে, একদম রিসেন্টলি সাত দিন আগে এই গ্রুপটা চালু করা হয়েছে, নতুন ব্যাচ। এখানে এই মুহূর্তে চুয়াল্লিশ জন শিক্ষার্থী রয়েছে। আপনারা চাইলে আপনারা যুক্ত হতে পারবেন। এখানেও একটা সাপ্তাহিক রুটিন অনুযায়ী রেগুলার ক্লাস হয়। শুধু প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং না, প্রিন্সিপালস অফ ফিন্যান্সও আমরা প্রাইভেট পড়াচ্ছি। ফিন্যান্সও নতুন ব্যাচ খোলা হয়েছে, বিয়াল্লিশ জন শিক্ষার্থী যুক্ত হয়েছে। আপনারা চাইলে আপনারা যুক্ত হতে পারবেন। এখানে সবগুলো ক্লাস এবং সব কিছুই আপনারা প্রাইভেট গ্রুপের ভিতরে পেয়ে যাবেন সুন্দর করে। প্রিন্সিপালস অফ ফিন্যান্স শুধু না, এবারে সেকেন্ড ইয়ারের ট্যাক্সেশন ইন বাংলাদেশ একশো বিরাশি জন শিক্ষার্থী রয়েছে। এই ব্যাচটা নতুন খোলা হয়েছে, আপনারা চাইলে এই ব্যাচেও যুক্ত হতে পারেন। এখানে সবগুলো ক্লাস, এই যে তেরো মিনিট আগে আমাদের লাইভ ক্লাস শেষ হয়েছে, সম্পূর্ণ টপিক রিভাইজ করছি, মূলধনী লাভ খাতে আয়, ঠিক আছে। সো এখানেও আপনারা সবকিছুই পেয়ে যাবেন। আমাদের সাথে যদি যুক্ত হতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা সরাসরি আমাকে কমেন্টে বা ইনবক্সে জানাতে পারেন। আমরা আপনাদের সবগুলো কমেন্ট পড়ে দেখছি এবং সবগুলো কমেন্টেরই অ্যান্সার দিচ্ছি। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে নেক্সট পর্বে, ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।